সবাই তো নিজেদের জীবন ফিরে পায়। তাড়াতাড়ি করে ওই ছেলেটাকে নিয়ে কাঁদতে কাঁদতে বাইরে চলে যায়। বলা তো আর যায় না কখন সেই মাফিয়াটা আবার এসে তাদেরকে উপরে পাঠিয়ে দেয়। এতক্ষণ ঘটে যাওয়া সমস্ত ঘটনা সোফায় এক কোণে বসে থাকা জেনি সবকিছু পর্যবেক্ষণ করছিল। সবাই চলে যেতে লিসা জেনির কাছে যায়। তোর কথা আমি তে জুসে ড্রাগস মিশিয়ে দিয়েছিলাম, ভাবলাম কোনো ছেলে হয়তো নিয়ে যাবে, কিন্তু এখন হলো কি উল্টো মাফিয়া আরো তেকে নিয়ে চলে গেল। ওই অসভ্য বেয়াদব মেয়ের জন্য আজকে আমাকে এত অপমানিত হতে হয়েছে। ওকে তো আমি কখনোই ছাড়বো না, এর রিভেঞ্জ তো আমি নিয়েই ছাড়বো, না হলে আমার নামও লিসা না। জেনি লিসাকে ইশারা দিয়ে চুপ করে দেয় আর নিজের রুমে চলে যায়।
অন্যদিকে জেকে গাড়িতে উঠে বসে। তে তো কোল থেকে নামতেই চাচ্ছে না, গলা জড়িয়ে বসে আছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। জেকে একটা নির্জন জায়গায় একটা ডুপ্লেক্স বাড়ির সামনে গাড়িটা দাঁড় করে আর তেকে নিয়ে ভিতরে চলে যায়। সিঁড়ি দিয়ে উপরে একটা রুমে নিয়ে যায়। পুরো ঘরটা লাল রুম আর ক্যান্ডেল দিয়ে ডেকোরেট করা, পুরো রুমটাই লাল রঙের হয়ে আছে।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
তে আর সহ্য করতে পারছে না। সে জংকুকের গলায় চুমু খায়।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Jungkook যেন এবার Control হারিয়ে ফেলেছে।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
তেকে বিছানায় শুয়ে দেয় আর নিজে তের উপর উঠে যায়, গলায় অসংখ্য চুমু খায়।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
তে আর জংকুকের মুখে হাত বুলিয়ে দেয়।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
Jungkook তেকে ছেড়ে উঠে নিজের T shirt খুলে ফেলে আর তেকে আবারও কিস করতে থাকে।
Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.
তে জংকুকের অ্যাপসে হাত বোলাতে থাকে। জংকুক আরো উন্মাদ হয়ে যায়। সে কাজ শুরু করে। প্রথমে একটু সফট করলেও তে রিকোয়েস্টে কন্ট্রোললেস হয়ে যায়। আর
Format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it,
3 ঘন্টা যাবৎ কন্টিনিউ করার পর জঙ্কুক শান্ত হয় আর তেকে নিজের বুকে টেনে শুয়ে পড়ে। তে নাক টানতে টানতে বলে,
ছাড়ুন আমাকে, আপনি খুব পচা। আপনাকে বলেছি আমাকে আদর করার জন্য, আর আপনি উল্টো আমাকে ব্যথা দিলেন।
Sweet hurt, এটাই তো মিষ্টি যন্ত্রণা দায়ক আদর। এরপর জঙ্কুক তেকে জড়িয়ে ঘুমিয়ে পড়ে।
তে ঘুম থেকে উঠে দেখে সে একটা অচেনা জায়গায় শুয়ে আছে। সে ধীরে ধীরে উঠতে নিলে ব্যথায় আবার শুয়ে পড়ে। হঠাৎ তার নজর যায় ব্যালকনির দিকে, বিশাল নদী দেখা যাচ্ছে। তে ব্যথা এক সাইডে রেখে ব্যালকনির দিকে চলে যায়। সামনে বিশাল নদী, তার উপর ঠান্ডা বাতাস, তে যেন মনটাই ভালো হয়ে যায়। তের কানে হঠাৎ একটা শব্দ আসে। তে বুঝতে পারে শব্দটা হয়তো রুম থেকে আসছে, তাই সে রুমে গিয়ে খুঁজতে থাকে। তে সারা রুমে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। হঠাৎ চোখ যায় বালিশের পাশে একটা ফোন রাখা, ওইটা থেকেই মূলত শব্দটা আসছে। তে ফোনটা হাতে নিয়ে দেখে মোবাইলের স্ক্রিনে একটা টেক্সট জ্বলজ্বল করছে, এক্ষুনি নিচে আসুন, না হলে খবর আছে আপনার। তে ভয় পেয়ে তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে নিচে যাবার জন্য ড্রয়িং রুম পেরোতেই সামনে জাংকুককে দেখতে পাই, যে কিনা খালি গায়ে সুইমিং পুলের পাশে একটা চেয়ারে বসে আছে। তে ভীষণ লজ্জা পায়, তবুও তার বেহায়া চোখগুলো বারবার ওই সুটাম দিয়ে পুরুষটার দিকেই যাচ্ছে। তে লুকিয়ে লুকিয়ে জাংকুককে আর চোখে দেখতে থাকে। এমন সময় আবার ফোনটার মধ্যে একটা টেক্সট আসে। তে তাই আর দেরি না করে জাংকুকের সামনে যায়, যে কে দেখে ঠোঁট কামড়ে হাসে।
তে সামনে আসুন। তে এবার তার সামনে যায়। মাথাটা মুছিয়ে দেন তো বিবি যান।
কি কি মুছে দেব?
কথা কি শুনতে পাননি? মাথাটা মুছে দিতে বলেছি। কেন, আপনি কি অন্য কিছু মুছে দিতে চান নাকি?
এই থতমত খেয়ে যায় আর তাড়াতাড়ি করে পাশে থাকা টাওয়াল দিয়ে জাংকুকের মাথা মুছে দিতে থাকে। হঠাৎ করে কিছু জোরালো পায়ের শব্দ শুনে জাংকুক থেকে ইশারা করে ভিতরে যাওয়ার জন্য। তেও ভিতরে চলে যায়।
তে আয়নার সামনে দেখতেই সে 440 ভোল্টে ঝটকা খায়। তার গায়ে জাংকুকের সাদা টি শার্ট, হাঁটু অব্দিতে লজ্জায় হাঁসফাঁস করছে। তাই সে এতক্ষণ এই মাফিয়াটার পাশে ঘুরঘুর করছিল। ছি তে বেডের পাশে কাপড় দেখে সেগুলো নিয়ে ওয়াশরুমে চলে যায়।
গুলির শব্দ শুনতে তে তাড়াতাড়ি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আর জানালার কাছে যায়। জঙ্কুক দুটো লোককে গুলি করে মেরে ফেলেছে। তে ভেবে পায় না একটা মানুষ এত হার্টলেস কি করে হতে পারে। ভাবনার মাঝে হাতে থাকা ফোনটা শব্দ হয়। জঙ্কুক টেক্সট করেছে তাড়াতাড়ি নিচে যাওয়ার জন্য। তে তো একদমই ইচ্ছে করছে না যেতে, তবুও তাড়াতাড়ি নিচে চলে যায়। না জানি কখন এই মাফিয়াটা শাসে দিয়ে বসে। তে নিচে গিয়ে একদম অবাক হয়ে যায়, কেউ নেই, আর একটা ফোঁটা রক্তের ছিটে ফোঁটাও নেই। নিজেকে যেন নিজের কাছে কেমন জানি পাগল পাগল লাগছে। আপনি কি যাবেন নাকি এখানেই ফেলে চলে যাব? আর রাতের বেলা শিয়াল কুকুরে এসে কামড়ে খাক। তে ভয়ে চুপচাপ গাড়িতে উঠে বসে। জঙ্কুক আর কোনো কথা না বলে গাড়িতে গিয়ে বসে। জঙ্কুক ড্রাইভ করে সোজা জিয়ন ম্যানশনের সামনে গাড়ি দাঁড় করায়। তে আর কোনো কথা না বলে সোজা রুমে ঢুকে যায়। কিছুক্ষণ পর জঙ্কুক কাজের জন্য ড্রয়িং রুম থেকে বেরিয়ে বাহিরে চলে যায়। কিছুক্ষণ পর সুহো তে রুমে যায়। বউ আসবো?
আরে জামাই সাহেব যে, আসেন আসেন, ভিতরে আসেন, অনুমতি নিতে হবে কেন?
বউ, কালকে তোমার কি হয়েছিল? তুমি এমন করছিলে কেন? তের মাথায় তো কিছুই ঢুকছে না। তাকে তো কালকে লিসা জুস খেতে দেয়, আর সেই জুস খেয়ে তার কিছুই মনে নেই।
কি বলছো সুহু, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া আমি কি করেছি আমার তো কিছুই মনে নেই।
সত্যি তোমার মনে নেই কিছু? দাঁড়াও আমি আসছি। এই বলে সুহো চলে যায় আর কিছুক্ষণের মতো ফিরে আসে। তার হাতে একটা পেন ড্রাইভ। তের সামনে সেটা চালু করতেই তের চোখ কপালে। এগুলো কি করে ফেলেছে, কি করেছে সে কালকে রাতের বেলা? সবাই তাকে নিয়ে ইতিমধ্যে হাসাহাসিও করে ফেলেছে। তে তাড়াতাড়ি ভিডিওটা বন্ধ করে দেয়। তে লজ্জায় মন চাচ্ছে মাটিতে মিশে যেতে।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? সুহু শোনা, বলছি আমি দেখার আগে কি এই ভিডিওটা অন্য কেউ দেখেছে?
না বউ, কেউ দেখেনি ভিডিওটা।
আচ্ছা সুহু, প্লিজ এই ভিডিওটা ডিলিট করে দাও, প্লিজ প্লিজ।
ওকে বউ, আচ্ছা আমি এখন আসি, কেমন? স্কুল যেতে হবে, এসে কথা বলবো তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
তে সারা দিন রুমের দরজা বন্ধ করে বসেছিল। লজ্জায় কি করবে বুঝতে পারছে না। যে এই লোকটাকে কিনা এত ভয় পায়, তাকে কিনা আবার আদর করতে বলেছে। তের ভাবলেই যেন গাটা কেমন কাটা দিয়ে উঠছে।
জঙ্কুকের জরুরি কাজ পড়ায় দুদিন বাড়িতে আসে না, সে তার ম্যানশনেই থাকবে। জিন তেকে নিয়ে খাবারের জন্য নিচে নিয়ে আসে। তেকে চেয়ারে বসিয়ে তেকে খাইয়ে দিতে থাকে। তখনই সুগা সিঁড়ি দিয়ে নেমে কোথাও একটা চলে যাচ্ছিল।
এই সুগা দাঁড়া, কোথায় যাচ্ছিস খাবার না খেয়ে?
মম, এখন খেতে ইচ্ছা করছে না, পরে খাবো।
তা বললে তো চলবে না, এদিকে আয় বলছি।
সুগা দেখে জিন তেকে খাইয়ে দিচ্ছে। সে তাড়াতাড়ি একটা চেয়ার টেনে বসে। মম, তুমি আমাকে খাইয়ে দাও, উনি ওনাকে পরে দিও, আমাকে খাইয়ে দাও আগে।
আসছে মামুনি, তুমি আগে আমাকে খাইয়ে দিবে, ঠিক আছে?
বললেই হবে, ওইটা আমার মম, তাই আমাকে আগে দিবে।
এবার তোরা থাম, অনেক হয়েছে ঝগড়া, এবার চুপচাপ খাবার খা।
বলে আবারও তেকে খাইয়ে দিতে থাকে। তে একটা ভেঙচি কেটে খাবার খেতে থাকে। সুগা হাসতে হাসতে উঠে দাঁড়ায়।
তুই আবার উঠে পড়লি কেন খাবার ছেড়ে?
মম প্লিজ, আমি ক্যান্টিন থেকে খেয়ে নেবো, আমার আর খেতে ইচ্ছা করছে না।
তাই বলে খাবার না খেয়ে চলে যাবি?
প্লিজ মম, আর জোরাজোরি করো না, আমি যাচ্ছি। এই বলে সেখান থেকে সুগা চলে যায়। ড্রয়িং রুমে এতক্ষণ সব বসে বসে পর্যবেক্ষণ করছিল জেনি আর লিসা। তারা একে অপরের দিকে তাকিয়ে বাঁকা হাসে। তের খাওয়া দাওয়া শেষ হতেই সে রুমে চলে যায় আর ওয়াশরুমে যায়। বের হয়ে তের কেমন জানি মনে হতে লাগলো এই ঘরে সে বাদে আরো কেউ আছে, কিন্তু দরজা তো ভিতর থেকে লক করা। তাহলে তে কৌতূহল বশত বেলকনিতে দেখে জন্য পা বাড়ায়। অমনি পিছন থেকে কেউ তের মুখ রুমাল চেপে ধরে, আর তখনই সাথে সাথে তে সেন্সলেস হয়ে যায়।